নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে সেই স্কুলেরই ভিডিও, চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের। তো আজকে আছে একটা ছোট আঁকা প্রতিযোগিতা। তো আঁকা প্রতিযোগিতাতে আমাদের সব স্টুডেন্টই মোটামুটি পার্টিসিপেট করতে পারেনি। যারা ইচ্ছা তারা করেছে, যারা ইচ্ছা নেই তারা করেনি। তো সব ক্লাসেরই বাচ্চারা আছে 5 to 10। তো এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে বসানোর জন্য বাচ্চাদের। এই পেছন দিকে আমাদের তো স্কুলের পেছন দিকটা অনেকটাই জায়গা আছে, তো এই জায়গাতে বসানো হয়েছে। তো এখানে ম্যাডামরা স্যারেরা সবাই রেডি করেছি জায়গাটা বসার জন্য, স্টুডেন্টরা বসবে। তো এই স্টুডেন্টরা একে একে রেডি হয়ে চলে এসেছে, এখানে বসবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, যে ভিডিওটিতে বুঝতে পারবেন যে বাচ্চারা কি করেছে, কি জিনিস এঁকেছে, কীরকমভাবে এঁকেছে। তো আমাদের এই কম্পিটিশানটা 3 দফায় হবে। ফার্স্টে 5-6-এর বাচ্চারা বসবে এবং তারপর 7-8-এর স্টুডেন্টরা থাকবে, তারপর 9-10-এর স্টুডেন্টরা থাকবে। তো কীরকম 5-6-এর বাচ্চারা কীরকমভাবে এঁকেছে বা 7-8-এর বাচ্চা কীরকমভাবে এঁকেছে এবং 9-10-এর বাচ্চা কীরকমভাবে এঁকেছে, সম্পূর্ণ দেখতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন। তো ম্যাডামরা এখানে শুরু করে দিয়েছে স্টুডেন্টদেরকে বসানো। তো এখানে আঁকা কম্পিটিশান শুরু হয়ে গেছে। তো বাচ্চারা আঁকা মোটামুটি শুরু করে দিয়েছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, কোনো স্কিপ না করে। তো আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন 5-6-এর বাচ্চাদের আঁকতে। তো এখন যাদের দেখছেন যাচ্ছে তারা হচ্ছে 7-8-এর বাচ্চা। তো 7-8-এর বাচ্চাদেরকে আমরা সামনের দিকটায় বসিয়েছিলাম, কেন পেছন দিকে জায়গা ছিল না, যেহেতু পেছন দিকে 5-6-এর বাচ্চারা আঁকছিল, তো এই সামনের দিকে বসিয়ে দিয়েছি। আর কিছু বাচ্চাকে আপার হল বলে আমাদের একটা জায়গা আছে, সেই আপার হলে তুলে দিয়েছিলাম বাচ্চাগুলোকে।
তো সেই বাচ্চারা আপার হলেও আঁকছিল। তো আপার হলটাও আপনাদেরকে দেখাবো। আর এই সামনে যাদের বসিয়েছিলাম 7-8-এর, তাদেরও আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের আপার হল, এখানে অনেক বাচ্চাই আঁকছে। তো এখানে ম্যাডামরা আছে দেখাশোনা করার জন্য এবং আপার হলে এরা আঁকছে। আঁকার পর আপনাদেরকে নেক্সট স্টেপে দেখাবো যে 9-10-এর বাচ্চারা আঁকছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, পুরো ভিডিওটাই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা 5, 6, 7, 8-এর বাচ্চাদের আঁকা দেখলেন। তো এবার দেখছেন আমাদের 9-10-এর বাচ্চারা আঁকছে। তো 9-10-এর খুবই অল্প ছেলে, তাই এরা আঁকছে, আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, তো আরও অনেক কিছু দেখতে পাবেন। তো এই হচ্ছে আমাদের 9-10-এর বাচ্চা, তো এরা আঁকছে। তো আঁকাটাও আপনাদেরকে দেখাবো যে কে কীরকমভাবে আঁকছে। তো এতক্ষণ ধরে ভিডিওটা আপনারা দেখলেন ধৈর্য সহকারে, তো খুবই ভালো লাগলো। তো এবং ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, ভিডিওটা ভালো লাগবে। এবং ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রইল। এরপর বাকি ভিডিওটা আমরা পরবর্তীকালে দেখাবো, যে ছবিগুলো যখন আমরা টাঙাবো সরস্বতী পুজোর সময়, তো সেই সরস্বতী পুজোর সময় যে ছবিগুলো আপনাদেরকে দেখাবো যে কে কীরকমভাবে কী এঁকেছে না এঁকেছে। তো সরস্বতী পুজো অবধি আপনাদেরকে এই ভিডিওটার জন্য সম্পূর্ণভাবে অপেক্ষা করে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।